তো যে ভিডিওটার ডিম্যান্ড বহুদিন ধরে ছিল সেটা হচ্ছে MTS 2025, যার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, মিড পর্যায়ে আছে, আর কিছুদিন পর অফ হয়ে যাবে। তার স্টেট প্রিফারেন্স, আমরা স্টেট প্রিফারেন্স কি দেবো? যদিও এখন আমাদের কাছে MTS এর ভ্যাকেন্সি নেই, আমাদের কাছে 1000 সামথিং ভ্যাকেন্সি আছে শুধুমাত্র হাওলদারের। MTS এর ভ্যাকেন্সি কালেক্ট হচ্ছে, চলে আসবে, ভ্যাকেন্সি ফাঁকা থাকবে না, ভ্যাকেন্সি চলে আসবে, তবে দেরি হচ্ছে। তো দেখা যাক এবার আমরা স্টেট প্রিফারেন্স কি করে দিতে হয় সেটা নিয়ে এখানে একটু অল্প বিস্তার আলোচনা করি। তার আগে আমাদের আগে যেটা জানতে হবে, আমাদের যেমন MTS যখন বলছে না, MTS West Bengal মানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলই, MTS Tamil Nadu মানে তামিলনাড়ুই, তোমাকে কেরালাতে গিয়ে চাকরি করতে হবে না। কিন্তু আমাদের যে হাওলদারগুলো আছে তার একটা জোন আছে, তো সেটা আগে আমাদের দেখে নেওয়া দরকার। হাওলদারের জোনটা আমাদের দেখে নেওয়া দরকার। দেখো ফার্স্ট যদি চলে আসি, প্রথমে তুমি দেখতে পাচ্ছ CGST Bengaluru কোথায় আছে, কর্ণাটক। ওকে, তারপর ভোপাল, ভোপালের মধ্যে মধ্যপ্রদেশ এগুলো পড়ছে, ভুবনেশ্বরে উড়িষ্যা, একদম ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমাদের যেটা মেন সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। দেখো এই যে কলকাতা, কলকাতা কাস্টমসে কলকাতা পড়ছে মানে ওয়েস্ট বেঙ্গল পড়ছে, তার সঙ্গে আন্দামান আর নিকোবরও কিন্তু পড়ছে। মনে রাখবে যত ওয়েস্ট বেঙ্গল আছে মানে কলকাতা আছে, তার প্রত্যেকের মধ্যে আন্দামান নিকোবর পড়বে, কারণ আন্দামান নিকোবরে তুমি জানো সমস্ত কিছু কিন্তু কলকাতা থেকে হ্যান্ডেল করা হয়। আন্দামান নিকোবরের আরো একটা কি জিনিস বলতো যেটা কলকাতাতে হ্যান্ডেল করা হয়? ওকে, দেখি কে কে জানে। আচ্ছা, এবার এটা তুমি দেখে নিলে যে কোন কোনটা কিসের মধ্যে আছে। কাস্টমস কলকাতার মধ্যে যেমন এটা আছে, আবার দেখো এই যে CGST Kolkata. এবার দেখো ওয়েস্ট বেঙ্গল আছে, আন্দামান নিকোবর আছে, বা সিকিমও আছে। তার মানে তুমি যদি CGST Kolkata পাও, তার মানে তুমি যে ওয়েস্ট বেঙ্গলই পাবে তা না, তুমি কিন্তু আন্দামান নিকোবর এবং সিকিমও পেতে পারো। তবে ভালো কথা এটা, তুমি যদি একবার ওখানে চলে যাও আর তোমাকে মানে জীবনকালে পাঠানো হয় না, এবং 2 থেকে 3 বছর থাকতে হয় আজীবন কিন্তু ওখানে না। তারপরে তুমি গোটা জীবন তুমি ওয়েস্ট বেঙ্গলে সার্ভ করতে পারবে, কোনো চিন্তা নেই। ওকে, আর তুমি কেনই বা এটা ভাবছো তুমি CGST তে শুধুমাত্র হাওলদার থেকে বা তুমি শুধু MTS থেকেই দিন কাটিয়ে দেবে, তুমি আরো বড় পরীক্ষা দেবে। এটা জাস্ট আমি তোমাকে এটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু অনেকেই জানে না। ওকে, আর দুটো জিনিস আছে এই শেষে দেখবে তুমি এই দুটো জিনিস দেখতে পাবে। একটা আছে DGPM, DGPM director তুমি পাবে, DGPM যেটা সেটা কিন্তু অল স্টেটে হবে। আর CBN, CBN এর হেডকোয়ার্টার হচ্ছে গোয়ালিয়রে, এই যে হ্যাঁ দেওয়া আছে, আচ্ছা হেডকোয়ার্টার গোয়ালিয়রে। তাহলে এই গোয়ালিয়রের মধ্যে হলেও কিন্তু মধ্যপ্রদেশ, লখনৌ আর কোটা এই সমস্তটা কিন্তু এই CBN এর মধ্যে পড়ছে। তাহলে DGPM দিলে তুমি কিন্তু কোথায় পাচ্ছ শিওর নেই, তুমি সিলেক্ট হওয়ার পর যেখানে দেখবে ভ্যাকেন্সি আছে ঠিক সেইখানে তোমাকে ওরা বসিয়ে দেবে। ওকে, এবার আমরা চলে আসি স্টেট প্রিফারেন্সে। স্টেট প্রিফারেন্স দেওয়ার আগে যেটা মেইন আগে আমাদের যেটা দেখতে হবে, ওকে তার আগে একটা জিনিস বলি, তুমি যদি ম্যাথ রিজনিং এসএসসির জন্য, রেলের জন্য, WPSCর জন্য পড়তে চাও, তাহলে এই যে নাম্বারটা দেওয়া আছে 9883213746, অনলাইন অফলাইন দুটো মোডে অ্যাভেলেবেল আছে। তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। এটা অ্যাপ Score Booster প্লে স্টোরে অ্যাভেলেবেল, এখানে গেলে তুমি অনেক ফ্রি ক্লাসও পেয়ে যাবে, ফ্রি ক্লাস, ফ্রি মেটেরিয়াল। তো একবার তুমি ইনস্টল করে নিও, ডিসক্রিপশনে লিঙ্কও দেওয়া আছে। আচ্ছা, আর টেলিগ্রামে কিন্তু আমরা সমস্ত আপডেট দিয়ে থাকি, Score Booster AB Telegram চ্যানেলে জয়েন করে নাও।
এখানে এখন 2900 জন জয়েন করে গেছে, এটা পুরনো তাই 2800 দেখাচ্ছে। একইভাবে বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা দেখছো এই কোশ্চেন সলভ করে দিয়েছে, এখানে কোশ্চেন মানে তোমার ডাউট সলভ বা বিভিন্ন কুইজ এই সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। ওকে, তো এবার আগে এই যে এইটাই আসবো আমরা, আগে আমরা এখানে আসবো। কি এটা? এটা ম্যাপ। এটা কিসের ম্যাপ? ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ। ওয়েস্ট বেঙ্গল কোথায়? দেখো বড় করে ওয়েস্ট বেঙ্গলে চলে গেলাম, ওয়েস্ট বেঙ্গল দেখতে পেয়েছো? এবার দেখো এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা মজা আছে, ওয়েস্ট বেঙ্গল অনেকটা বড়, ওয়েস্ট বেঙ্গল অনেকটা বড়, অনেকটা বড় হওয়ায় আমাদের একটা সমস্যাও আছে, আবার আমাদের একটা লাভও আছে। কি লাভ আর কি সমস্যা, কি লাভ আর কি সমস্যা? দেখো কি লাভ, ওয়েস্ট বেঙ্গলের সমস্যা হচ্ছে আমি ধরো নিচে থাকি, আমি নিচে থাকি, তো আমি নিচে থাকলে আমার কাছে উড়িষ্যা কাছে, আমার কাছে উড়িষ্যা কাছে, আর একজন আমার ভিডিও দেখছে শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে, তাহলে তার কাছে আবার এইটা কাছে, আসাম কাছে, তার কাছে বিহার কাছে, তার কাছে সিকিম কাছে। তো এইটা একটা সমস্যা আছে। তাই আমি দুটোকেই আমি খুব ভালো করে বলবো, দুটোকেই আমি খুব ভালো করে বলবো। আবার ধরো কেউ এই জায়গাটায় থাকে, এইখানে, তো তার কাছে কিন্তু ঝাড়খণ্ড আবার বেশি কাছে। যদিও ঝাড়খণ্ড মানে কিন্তু সে ঝাড়খণ্ডে এই পোর্শনেই পাচ্ছে না, তাকে এই অবধি আসতে হবে, তাকে রাঁচিতে আসতে হবে। মেন অফিস কিন্তু রাঁচিতে। ওয়েস্ট বেঙ্গলে তুমি যেখানেই থাকো না কেন, তুমি এইখানে শিলিগুড়িতে আছো, ধরে নাও তোমাকে বেশিরভাগ কাজ করতে এইখানেই আসতে হবে। মেন বেশি অফিস মানে 70% অফিস প্রত্যেকটা স্টেটের ক্যাপিটালে কিন্তু আছে। ওকে, তো এইটা একটা সমস্যা ওয়েস্ট বেঙ্গলের, যে আমি যদি এখানে বলে দিই উড়িষ্যা তোমার কাছে, অনেকের তো কাছে আসাম হতে পারে, অনেকের তো কাছে আসাম হতে পারে, অনেকের কাছে ঝাড়খণ্ড হতে পারে, অনেকের কাছে বিহার হতে পারে। এই জিনিসটা তোমার যে পজিশন, তোমার ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট কিন্তু ম্যাটার করবে স্টেট প্রিফারেন্সের ক্ষেত্রে। ওকে, এবার এই ম্যাপটা আমাদের বারবার কাজে লাগবে। এই ম্যাপটা দেখছো, ম্যাপটা আমাদের বারবার কাজে লাগবে। ওকে, দেখো এটাকে পিছিয়ে নিই, হ্যাঁ ম্যাপটা আমাদের বহুবার কাজে লাগবে। এক মিনিট দাঁড়িয়ে যাও, এটা কর্নারে পাঠিয়ে। ম্যাপটা দেখেই আমরা পুরোটা ফিল করবো। ওই ম্যাপ দেখে তুমি কিভাবে ফিল করবে মনে রাখবে, স্টেট প্রিফারেন্স কখনো আমরা ভ্যাকেন্সিকে বিচার করে দেবো না। ভ্যাকেন্সি দুটো থাক, কোথাও 200টা থাক, তুমি সেই স্টেটেই প্রিফারেন্স দেবে যেই স্টেট তোমার বাড়ির পাশে, তোমার বেশি কাছে। তাহলে দেখো ওয়েস্ট বেঙ্গলের পাশের স্টেটগুলো একবার দেখে নাও। ওয়েস্ট বেঙ্গলের পাশের স্টেট কে আছে? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ওদিকে আসাম। এবার আমি বলবো আসাম ছাড়া বাকি যে নর্থ ইস্ট আছে সেখানে যাওয়ার কথা ভুলেও ভেবো না। আমাকে একজন বলেছিল ত্রিপুরা দিলে কেমন হয়, তো ভুলেও এই চিন্তা ভাবনাগুলো করো না। ওকে, সিকিমটা তুমি কনসিডার করতে পারো যদি তোমার বাড়ি উপরে হয় নর্থ বেঙ্গলে। আবার আমি আমাদের মেন জায়গায় চলে আসি। এবার আমি এখানে তোমাদের জন্য কিছু জিনিস আগে লিখে দিয়েছি। দেখো ফার্স্ট 1 2 3 সবার যেন ফিক্স থাকে, 1 2 3 সবার যেন ফিক্সড থাকে। একে কি দেবে? এমটিএস। এবার যারা বলবে এমটিএস না আমি হাভালদার, কোনটা দেবো? অবশ্যই আগে এমটিএস দেবে। ওকে, এবার দেখো একে কি দেবে? এক কোথায়? এক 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 কই এক, একে এমটিএস ওয়েস্ট বেঙ্গল নেই এখানে, এক, এই যে, এই তো এক মিস করে যাচ্ছিলাম। তাহলে দেখো একে কে আছে, একে আছে ওয়েস্ট বেঙ্গল এমটিএস, দেখতে পেয়েছো একে ওয়েস্ট বেঙ্গল এমটিএস, এটা তোমার এক হবে, শিওর শট, কেউ চেঞ্জ করবে না। দুয়ে দেবে কাস্টমস হাওলদার কলকাতা, হয়েছে, হয়ে যাওয়ার পর তিনে কি দেবে কলকাতা হাওলদার জিএসটি, ব্যাস 1 2 3 কারোর চেঞ্জ হবে না, হয়েছে 1 2 3 কারোর চেঞ্জ হবে না। এবার দেখো আমি 4 অনেকগুলো লিখেছি, এবার তুমি দেখতে পাবে আমি 4 অনেকগুলো লিখেছি। 4 আমি উড়িষ্যা লিখেছি, উড়িষ্যা 4 কে দেবে, উড়িষ্যা 4 কে দেবে, দেখে নাও তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি যদি এই নিচ পোর্শনে হয় তাহলে তুমি উড়িষ্যা 4 দেবে, ভুলেও তুমি আসাম 4 দেবে না, আসাম যেতে গেলে তোমাকে এইভাবে যেতে হবে, আসাম যেতে গেলে তোমাকে এইভাবে যেতে হবে। ওকে ওকে, আবার চলে আসি আমাদের এটাতে। তাহলে উড়িষ্যা 4 আছে, একইভাবে ঝাড়খণ্ড 4 আছে, ওই যে বলেছি যার বাড়ির কাছে দেখবে ঝাড়খণ্ড, তুমি প্রত্যেকটা নিজের অনুসারে তুমি মাপবে। সিকিম দেখতে পাচ্ছ, সিকিমও 4 দেওয়া আছে, কার জন্য? শুধুমাত্র যে উপরে থাকে তার জন্য, যে নিচে থাকে নর্থে, যে সরি যে ওয়েস্ট সাউথ বেঙ্গলে থাকে সে কোনো ভুলেও ভাববে না সিকিম দেওয়ার। দেখো বিহারও আছে 4-এ, বিহারও আমাদের পাশে, তাহলে এই সমস্ত স্টেট আছে 4-এ। ওকে, 4-এ তাহলে আমি কি কি পেলাম? 4-এ আমি এই স্টেটগুলো পেলাম যেগুলো আমার পাশে পাশে আছে। কোন কোন স্টেট? 4-এ আমি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, সিকিম, 5টা স্টেট মোট। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, সিকিম, এই 5টা স্টেট তুমি 4-এ রাখছো। এবার 4-এ তুমি 5 জনকে দিতে পারবে না, তাহলে তুমি কি করবে? তুমি দেখবে তোমার বাড়িটা কোথায়, সেই পজিশন অনুযায়ী তুমি পরপর দিতে থাকবে। যে প্রথমে আমি ধরো আমি যদি এইভাবে বলি যে কারোর বাড়ি হচ্ছে পুরোপুরি কলকাতাতে বা কারোর বাড়ি হচ্ছে নদিয়াতে, তো সেই হিসেবে সে আগে কি দেবে? নদিয়াতে যে বাড়ি সে আগে উড়িষ্যা দিল, সে আগে উড়িষ্যা দিল, তারপর ঝাড়খণ্ড দেবে, তারপর বিহার দেবে, তারপর সে ওই দিকে আসাম অনেক দূর চলে যাচ্ছে, আসাম দেওয়ার দরকার নেই, সে আবার এদিকে চলে আসুক, সে ছত্তিশগড় দিক, ঠিক আছে, বা তার শেষের দিকে আসাম। একইভাবে যার বাড়ি উপরের দিকে সে আগে আসাম দেবে, আসাম দেওয়ার পর সে সিকিম দেবে পরপর, তারপর বিহার দেবে, তারপর ঝাড়খণ্ড দেবে, তারপর উড়িষ্যা দেবে। ক্লিয়ার করতে পেরেছি? এইভাবে কিন্তু প্রত্যেকটা নিজের অনুযায়ী চেঞ্জ হবে। 4 হয়ে গেল মানে এগুলো তোমার প্রথম প্রিফারেন্স, 4 5 6 7 8 দিয়ে নিলে। এবার 5-এ কাদের দিয়েছি দেখো, 5-এ আমি দিয়েছি হাভালদার। হাভালদার কে আছে? হাভালদার 5-এ হাভালদার আছে সিজিএসটি। সিজিএসটির হাভালদার কেন? তার কারণ সিজিএসটি আমি জিএসটি কেও রাখবো এবং ভুবনেশ্বর, তাহলে এটা কিন্তু আমি দেবো 5-এ। ওকে, আর কিছু 5 আছে? আর কিছু 5 আছে দেখো, রাঁচি হাভালদার, দেখতে পেয়েছো ঝাড়খণ্ডে রাঁচি হাভালদার, তাহলে এটাও আমি 5-এ রাখবো। ওকে, পাটনা কোথায়? রাঁচি হাভালদার হয়ে গেছে 5, ভুবনেশ্বর, রাঁচি। ওকে, এক মিনিট, হাভালদার চণ্ডীগড়, হাভালদার দিল্লি জয়পুর, হাভালদার লখনৌ, লখনৌ সাথে আছে, কলকাতা, রাঁচি, হাওলদার গুয়াহাটি, ভোপাল, গোয়া, ঔরঙ্গাবাদ, হ্যাঁ ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, এবার এইখানে আমার মেন খেলাটা এখানেই, শেষের দিকে তুমি যা খুশি দিতে পারো। 5 হয়ে গেছে, 6, 6তে কি এমটিএস উত্তরপ্রদেশ, 6তে আর অন্য কিছু রাখিনি, এমটিএস উত্তরপ্রদেশ দেখতে পেয়ে গেছো 6। ওকে, 7, 7-এ কি আছে? হাওলদার লখনৌ, মানে উত্তরপ্রদেশেই 7 পেয়ে গেলাম। ওকে, এবার 8, 8-এ কি আছে দেখো, এমটিএস ছত্তিশগড়। এবার এই ছত্তিশগড়ের পরেই আমি যখন 9 চলে আসবো এমটিএস মধ্যপ্রদেশ। এবার সেই মধ্যপ্রদেশেই দেখো 10 কি ভোপাল জিএসটি বা এরকম কিছু করা আছে, 10 কোথায়?
8, 10, এই যে 10 উপরে দেখেছো ভোপাল, সিজিএসটি, এগুলো তুমি পরপর দিতে থাকো। এবার তুমি যখন দেবে এটা 10 হবে না, কারণ তুমি 4 তো 4-এ 5-6 জন আছে, তুমি আগে এইগুলোকে পরপর দেবে। আর শেষে দেখো 11 দেওয়া আছে, 11 কি দেওয়া আছে, 11 এইখানে দেওয়া আছে দিল্লি। ব্যাস এই অবধি গিয়েই তোমার প্রিফারেন্স শেষ। শেষ মানে আর কি দেবো না, অবশ্যই দেবো। এরপরে যা তুমি র্যান্ডাম দিতে পারো, এরপরে যা তুমি র্যান্ডাম দিতে পারো। এই যে আমি এই 11টা বললাম, এখানে কিন্তু আসলে 11 হলো না, এখানে তোমার নাম্বার হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 13 14 15 16 17, তুমি 17টা দিয়ে ফেলবে। এই অবধি যাওয়ার পর কি হবে দেখো, এই অবধি যাওয়ার পর যেটা হলো, এই অবধি দিল্লি অবধি যাওয়ার পরে আমি কি করলাম, দিল্লি অবধি যাওয়ার ফলে যেটা হলো আমি কি কি কভার করে ফেলেছি, আসাম কভার করে ফেলেছি, সিকিম কভার করে ফেলেছি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এইটা নিউ দিল্লি অবধি কভার করে ফেলেছি। মানে আমার আশেপাশে আর কিচ্ছু নেই, আমার আশেপাশে আর কিচ্ছু নেই। ম্যাপ দিয়ে বোঝাচ্ছি, খুব ভালো করে বুঝবে, আশেপাশে আর কিচ্ছু নেই। এবার কি করবে, এবার তোমার কাছে তিন দিকে অপশন আছে ভারতের। তুমি কিন্তু মিডটা তোমার কাছাকাছি যেটা সেটা আমি সব কভার করে ফেলেছি। তোমার কাছে তিন দিকে অপশন আছে, এক তুমি উপরে যেতে পারো, ভারতের নর্থে যেতে পারো, এক তুমি সাউথে যেতে পারো, আর এক তুমি কোন দিকে যেতে পারো, ওয়েস্টে যেতে পারো, ওয়েস্ট, চারদিকে অপশন। আরেকটা তুমি নর্থ ইস্টে যেতে পারো। তাহলে অপশনগুলো ভালো করে বুঝবে। এবার দেখো যা বলবো মন দিয়ে শুনবে। এক তুমি নর্থে যেতে পারো, নর্থে তোমার কাছে কি আছে, উত্তরাখণ্ড আছে, পাঞ্জাব আছে, লাদাখ আছে। এক তুমি সাউথে যেতে পারো, এক তোমার কাছে পড়ে আছে গুজরাট, রাজস্থানের মতো বড় বড় দুটো স্টেট, আর একদিকে পড়ে আছে নর্থ ইস্টারের সেভেন সিস্টার, তার মধ্যে একটা সিস্টারকে আমি নিয়ে নিয়েছি আসাম। ওকে, এবার এর মধ্যে তুমি কোথায় যাবে সেটা পুরোপুরি নির্ভর করছে তোমার পার্সোনাল প্রিফারেন্সের ওপর। এবার তুমি যদি বলো আমি ভিডিও খুলেছি কেন, কারণ আমি তোমার কাছে হেল্প পেতে চাই, তাহলে তাদের জন্য এই দেখো আমি কি দিয়েছি, নর্থ ইস্ট সবার লাস্ট, নর্থ ইস্ট সবার লাস্ট মাথায় রাখবে। আচ্ছা একটা জিনিস আরো বলি, নর্থ ইস্টে গেলে তুমি কিন্তু 10% বেসিক বেশি পাবে, নর্থ ইস্টে গেলে তুমি কিন্তু 10% বেসিক বেশি পাবে। ওকে, তাও কেন লাস্ট বললাম, তার কারণ জানো, একবার ট্রেনটা খুলে দেখো, একবার ট্রেনটা খুলে দেখো যে ট্রেনের ওখানে তোমাকে যদি সিকিম যেতে হয়, সিকিমেও আমি যেতে ডিসকারেজ করি কাউকে, তাও পাশে বলে তুমি যেতে পারো, শিলিগুড়িতে নেমে কিন্তু তোমাকে বাসে করে যেতে হবে। একইভাবে ওখানে প্লেন মানে ট্রেন সার্ভিস কিন্তু খুব বাজে, তোমাকে গেলে প্লেনে করে যেতে হবে, আর প্লেনের ভাড়া যা MTS এর মাইনে দিয়ে তারপর তোমার হাতে আর কিছু আসবে না। ওকে, আচ্ছা এবার দেখো এখানে কতগুলো লেখা দেওয়া আছে, লেখাগুলো ভালো করে পড়ো, এগুলো আমার লেখা। কি আছে, prefer south before Rajasthan Gujarat. কেন বলেছি, কেন বলেছি রাজস্থান আর গুজরাট থেকে সাউথ প্রিফার করতে, তার কারণ ওখানে আমার, এটা আমার মানে নিজের প্রিফারেন্স, এখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে এই অবধি যাওয়া বা সাউথ যাওয়া একই ডিস্টেন্স লাগবে, তবে এই গুজরাট বা রাজস্থান যাওয়ার থেকে এটা বেশি কাছের। গুজরাটে গেলে তোমাকে ভেজ খেতে হবে, বাঙালিদের পক্ষে খাওয়া খুব অসুবিধা। ওখানে এমন এমন জায়গা আছে সোসাইটি যেখানে তুমি যদি মানে ননভেজ খাও তোমাকে ভাড়াও দেবে না, এরকম জায়গাও প্রচুর কিন্তু আছে। তো সেই হিসেবে আমি প্রিফার করি না। এই নিচে যেটা আছে পুরোটাই কিন্তু আমার প্রিফারেন্স লিস্ট, তোমারটা অন্য হতে পারে, তো সেটা তোমার উপর। আমার রোজ মাছ ভাত লাগে, নাহলে আমার চলে না। ওকে, তো রাজস্থান গুজরাট এই জন্য আমি তার আগে সাউথ দেবো। ওকে, সাউথে গেলে খাওয়া কোনো প্রবলেম নেই। সাউথে যেমন কলকাতা কি জানো তো, ওয়েস্ট বেঙ্গল এমন একটা জায়গা তুমি যা খুশি খাও তোমাকে কেউ বারণ করবে না, বাইরের স্টেটে তুমি পাবে না, তাদের মানুষ যা খায় তোমাকে সেটা খেতে বাধ্য করে। তো এটা এটা তুমি অন্তত সাউথে গেলে তোমাকে এটা ভুগতে হবে না। হ্যাঁ, সাউথের খাবার আলাদা, কিন্তু ওখানে ওইটা তুমি ওই জিনিসটা হবে না। ল্যাঙ্গুয়েজ একটা প্রবলেম আছে, ঠিক আছে, তুমি চালিয়ে নেবে সেটা। ওকে, তাহলে সাউথ আমি আগে দেবো এগুলোটাকে। আজ আর কি দেওয়া আছে? মুম্বাই আফটার দিল্লি, চেন্নাই। আচ্ছা, গোয়াও তাই, গোয়া, মুম্বাই, পুনে এগুলোকেও আগে দেবে না, তার কারণ এগুলো খুব কস্টলি, এই জায়গাগুলো খুব কস্টলি। তার থেকে এক সিটি হিসেবে দিল্লি, চেন্নাই কিন্তু তুলনামূলকভাবে মানে কম কস্টলি। ভারতের 6টা এক সিটি আছে, কলকাতা, চেন্নাই, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ। এই ছটায় গেলে তুমি সবচেয়ে বেশি মাইনে পাবে, এই ছটায় গেলে তুমি সবচেয়ে বেশি মাইনে পাবে, ঠিক বললাম তো? কলকাতা, মুম্বাই, চেন্নাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, হ্যাঁ ঠিকই বলেছি। যাই হোক, এই ছটায় গেলে তুমি সবচেয়ে বেশি মাইনে পাবে, কিন্তু মুম্বাই সবচেয়ে বেশি কস্টলি, ওই জন্য এটাকে তুমি মানে চেষ্টা করবে সবার শেষে দিতে, মানে ওই বড় বড় জায়গার মাঝখানে। সাউথের আগে বা সাউথে তুমি চলে যাও তাও ঠিক আছে, সাউদার্ন পার্ট বা নর্দার্ন পার্ট। এবার দেখো, তাহলে আমি তোমাকে কি বলে দিলাম, আমি তোমাকে ফার্স্টে বলে দিলাম যে কোথায় যাওয়া যাবে না, নর্থ ইস্টে যাওয়া যাবে না। তাহলে তোমার কাছে অপশন কি পড়ে থাকলো? আমি এটাও বললাম গুজরাট, রাজস্থানের আগে আমি সাউথ দেবো। তাহলে এবার কাছে দুটো অপশন পড়ে থাকলো, তুমি সাউথে যাবে, তুমি সাউথে যাবে যাকে তুমি নর্থে যাবে, তোমার কাছে দুটো অপশন পড়ে থাকলো। তুমি তামিলনাড়ু, কেরল, তেলেঙ্গানা, মহারাষ্ট্রে যাবে নাকি লাদাখ, জম্মু কাশ্মীরে যাবে? এবার তুমি ভাবো তুমি কোন ওয়েদারে বড় হয়েছো। আমাদের এখানে ওয়েদার কারণ কেমন? গরম ওয়েদার। আমরা কিন্তু ঠান্ডায় থেকে বড় হইনি, তাই তুমি যদি এখানে যাও ঠান্ডায় জমে যাবে, এখানে গেলে ঠান্ডায় জমে যাবে। তাহলে তার থেকে আমি কোথায় যাবো? আমি সাউথ যাবো, আমি সাউথ যাবো। এটা আমার আবার পার্সোনাল প্রিফারেন্স, ওয়েদার কন্ডিশন দেখে আমি সাউথ বেশি পছন্দ করি। তোমার যদি ঠান্ডা ভালো লাগে তুমি নর্থে যেতেই পারো, এটা আমার সাজেশন। তাহলে এই জায়গাগুলোর আগে আমি নর্দার্ন পার্ট দেবো। তাহলে এবার দেখো আমি 17 অবধি তো দিয়ে দিয়েছি, 17-র পর আমি কি করবো? 17-র পর এবার আস্তে আস্তে যদি আমি করতে হয় তাহলে আমি কি করব, 17-র পরে আমি আস্তে আস্তে যেতে থাকবো সাউথের দিকে। 17-র পরে আমি আস্তে আস্তে যাবো সাউথের দিকে, মানে যে অবধি আমি লিখে দিয়েছি তারপর কোথায় দেবো? প্রথম দেখো আমার সবচেয়ে কাছে পড়বে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ দিয়ে দিলে, তারপর অন্ধ্রপ্রদেশের পর তুমি তেলেঙ্গানা দাও, তেলেঙ্গানার পর তুমি এবার তুমি এখানে দেখতে পারো কর্ণাটক দিতে পারো। এবার একদমই শেষে চলে যেও না, কর্ণাটকের আগে। তাহলে তুমি এখানে এইবার এইগুলোতে চলে আসো, তুমি গুজরাট দাও, মহারাষ্ট্র দাও, রাজস্থান দাও, শেষে তুমি দিয়ে দাও কেরালা পড়ে থাকলো, শেষে তুমি কেরালা পড়ে থাকলো, কেরালা দিয়ে দাও, তামিলনাড়ু দিয়ে দাও, হয়ে গেল। এবার তারপরেই উপর দিকে যেতে থাকো, তারপরে উপর দিকে যেতে থাকো। এবার তুমি ফার্স্ট এখানে তুমি হরিয়ানাটা কভার করো, পাঞ্জাব কভার করো। এইবার তুমি আস্তে আস্তে নর্থ ইস্টে ঢুকতে পারো, কারণ লাদাখ জম্মু কাশ্মীরের থেকে নর্থ ইস্ট বেশি ভালো আমার কাছে। তো নর্থ ইস্টে প্রথমে তুমি নিজের যেটা ল্যাঙ্গুয়েজ ভালো সেটা ত্রিপুরা দিতে পারো, ত্রিপুরাই বাংলাদেশ দিয়ে তো যেতে হবে না তোমাকে, এইভাবে ঘুরে আসতে হবে। ত্রিপুরা, তারপর যা যা আছে অরুণাচল প্রদেশ আগে দাও, শেষে এই তিনটে দাও, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম। আর তারপর তোমার কাছে যেগুলো পড়ে থাকলো ইউটি গুলো সবার শেষে দিও, দমন দিউ। তো এগুলোতে মানে খুব একটা ফেসিলিটি তুমি পাবে না, ঠিক আছে। আর তারপরে লাদাখ, জম্মু কাশ্মীর, ব্যাস এই দিয়ে তুমি তোমার এটা শেষ করতে পারো। ওকে, তাহলে পুরোপুরি বলে দিলাম যে কি করবে না করবে, ইউটি লাস্টে দেবে, এটা ওখানে দিয়ে দেওয়া আছে। তাহলে এইটাই হচ্ছে মেন, এটাই হচ্ছে মেন। তারপরে তো এইগুলো তুমি এটা দেখতেই পাচ্ছ কোথায় কি তুমি আছে পরপর, এগুলো আমি দিন, এগুলো তুমি নিজের মতো ইচ্ছা করে দিতে পারো, কারণ এগুলো জাস্ট পরপর পরপর দিয়ে দাও। তুমি একবার বাইরে হয়ে গেলে ওই মোটামুটি কাছে ছাড়া দূরে চলে গেলে ওই কি বলে ওটাকে, এই যে তুমি এখন এই গুজরাটে আছো না তুমি তামিলনাড়ুতে, দুটোই সেম ডিস্টেন্স, যাওয়া আসাতে একই খরচ, সব এক হবে। মেন প্রবলেমটা খাওয়া দাওয়া নিয়ে হবে। তো সেইটা কি করে সলভ করে আমি বুঝিয়ে দিয়েছি। তুমি কি খাও, তুমি কিভাবে পড়ে, মানে কেমন কি, সেটা তুমি এমনি বুঝতে পারছো। মেন সমস্যা যেটা যাতায়াতে, সেটা আমি এইখানে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি। যে 1 থেকে 11 লিখেছি, এটা আসলে 16-17টা হয়ে যাবে, এখন পরপর পরপর আমি যে 4 অনেকগুলো দিয়েছি, তুমি তো 4 অনেকগুলো দেবে না, তুমি তোমার হিসেবে দেবে। তো এইভাবেই তুমি পুরোটা কভার করতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি আমি কি করে তোমার স্টেট প্রিফারেন্স দিতে হয়। এর আগেও আগের বছর একটা ভিডিও বানিয়েছিলাম, এবারও বানালাম, আগের বছর অন্যভাবে বানিয়েছিলাম, এটা অন্যভাবে বানালাম। চলো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিও, ম্যাপটারও স্ক্রিনশট নিয়ে রেখে দাও, যাতে ম্যাপটা ইউজ করে করে তুমিও দিতে পারো। চলো তাহলে আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখো নতুন ভিডিওতে। টাটা।